বাতাসে সহি গো বসন্ত বাতাসে সহি গো।
ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই বলতো
ইউনিটের সবাই একটু বাইরে চলে গেল, ধাম করে জড়াই
কোথায় থাকতে পারেন, কেন থাকতে পারেন,
কখনো।
শুটিং শেষে বাসায় আসবে, ও কি খাবে, রান্না টান্না করে পরে তো জড়াই ধরতে হবে।
কেন তিনি দেশ ছাড়েননি, এই বিষয় নিয়ে আমরা আজকে কথা বলবো এবং একটি সারমর্ম টানার চেষ্টা করব। এক নম্বর কথা হলো, ফেরদৌস কেন দেশ ছাড়েননি? এর এক নম্বর কারণ হলো, ফেরদৌসের নামে তো কোনো ফৌজদারি মামলা নেই, জনরোষ আছে, জনক্ষুব্ধ মানুষের আক্রোশ আছে, বঞ্চিত মানুষের তার ব্যাপারে আগ্রহ আছে এবং অনেক ক্ষেত্রে হয়তোবা আইন নিজের হাতে তুলে নেবার একটি সম্ভাবনা থাকতে পারে, যে কারণে ফেরদৌস আত্মগোপনে আছেন আপাতত। তবে সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন সাংবাদিক এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে। এখন কথা হলো, ফেরদৌস কেন, আমরা আলোচনা করব কি ফেরদৌস কেন দেশ ছাড়ে নাই, ছাড়বে না, দেশে আছে, কোথায় আছে এবং যেখানে আছে সেখানেই কেন আছে, এই তিনটা বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর বিষয় হলো, তার নামে ফৌজদারি মামলা নেই, জন আক্রোশ আছে এবং যে কারণে এই ফেরদৌসদের মাধ্যমেই ধীরে ধীরে আওয়ামী লীগ সংগঠিত হবে। রিয়াজ ফেরদৌসদের মাধ্যমে আওয়ামী লীগ আস্তে আস্তে সংগঠিত হবে। কারণ ফেরদৌস রিয়াজরা যখন কথা বলবে বা Shakib Khan রা যখন কথা বলবে আওয়ামী লীগের হয়ে, তখন মানুষ ভাববে যে আওয়ামী লীগ ঠিক হয়ে গেছে, এরা তো শিল্পী, এরা তো নিরপেক্ষ, সুতরাং এদের কথা ঠিক আছে, এদেরকে মানুষ নিরপেক্ষ হিসাবেই কিন্তু দেখবে যারা সচেতন না। যে কারণে এটি একটি কারণ যা দেশ না ছাড়ার। আরেকটি কারণ হলো, এদের নামে কোনো ফৌজদারি মামলা নেই। এখন কথা হলো, এরাই মূলত ফ্যাসিবাদের বা পলাতক হাসিনার, এরাই হলো ভরসা। সাংস্কৃতিক অঙ্গনের শিল্পী নামের দলীয় কর্মীরা, সাংবাদিকেরা কিন্তু আওয়ামী লীগের পক্ষে কাজ শুরু করে দিয়েছে। আমরা কি বুঝতে পারবো যে সে আওয়ামী লীগ করে? না, তো সে পরিচয় দিচ্ছে সাংবাদিক, তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছে। কিভাবে শুরু করছে? যাই হোক, তো ফেরদৌস এখনো পালাননি, এখন আছেন জনরোষ আক্রোশ থেকে বাঁচার জন্য আত্মগোপনে। কোনো একটি ঘটনার মাধ্যমে তারা আলোচনায় আসবেন, সেই বিষয়ে জবাব চাওয়ার জন্য সাংবাদিক তাদের কাছে থাকবে, তারা নিজেদেরকে পদপ্রাদীপের আলোয় নিয়ে আসবেন এবং আওয়ামী লীগকে বিভিন্ন নামে সংগঠিত করা শুরু করবেন। অথবা আফসোস করে বর্তমানে খারাপ শাসন চলছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, আগেই ভালো ছিলাম, এই ধরনের কথা বলা শুরু করে দিবেন অনলাইনে। এই কারণে ফেরদৌস যাননি, আত্মগোপন করে আছেন। তাহলে ফেরদৌস রিয়াজরা কোথায় আছেন?
তারা কি পরিমনির বাসায় আছেন? তারা কি শাবনূরের পরিত্যক্ত বাসায় আছেন? মানে শাবনূর তো এখন দেশে নাই, বলে দেয়া হয়েছে যে ফেরদৌসকে চাবিটা দেও, আমার বাসায় ফেরদৌস থাকবে, সেখানে আত্মগোপন করে আছেন? নাকি অপু বিশ্বাসের বাসায় আছেন, নাকি পরিমনির বাসায় আছেন? এখন কথা হলো, মৌসুমীর কথা কেন বললাম না? মৌসুমী দেশে নেই, আর মৌসুমীর নামে তো বদনাম আছে, মৌসুমী তারেক জিয়ার সাথে দেখা করেছে, সুতরাং মৌসুমী দেশেও নেই, আর মৌসুমীর স্বামী আছে। পরিমনি, অপু বিশ্বাস, শাবনূরের কথা কেন বললাম? হ্যাঁ, এটা হলো মেইন ফ্যাক্ট। শাবনূরের বাসা এখন কেউ নেই, এটি বন্ধ আছে, কেয়ারটেকারের কাছে বা কোথাও অথবা হাউজিং এস্টেটের কাছে চাবি দেওয়া আছে। ওই আত্মীয় স্বজনকে বলে দেওয়া হলো যে ফেরদৌসকে চাবিটা দাও, ফেরদৌস এখানে সেফলি থাকবে বা রিয়াজ এখানে সেফলি থাকবে। তবে এটি হবার সম্ভাবনা খুব কম। শাবনূর এসব ক্ষেত্রে খুব হাই মেধা বহন করে, এটা একটি সম্ভাবনা। প্রভূত সম্ভাবনা হলো পরিমনি এবং অপু বিশ্বাস। কেন পরিমনি অন্য নায়িকা নয়? নায়িকা তো অনেক আছে, তমা মির্জা আছে, পূজা চেরি আছে, তারপরে গিয়ে শিরিন শিলা আছে, নাম জানা না জানা আরও অনেক নায়িকা আছে। তাদের বাসায় কেন ফেরদৌস যাবে না? কারণ কি, তাদের বাবা মা আছে, ঘরে অতিথি আসবে, তাদের বন্ধু বান্ধব আসবে, ছেলে মেয়ে থাকতে পারে। সুতরাং সেখানে ফেরদৌসের যাওয়াটা ঝুঁকিপূর্ণ, ফেরদৌসের জন্য ঝুঁকিপূর্ণ, শিরিন শিলা অথবা অন্যান্য নায়িকাদের জন্য ঝুঁকিপূর্ণ। তমা মির্জার বাসায় যাবে না, তমা মির্জা রায়হান রাফির সাথে লিভ টুগেদার করে, বিয়ে হয়নি, একসাথে থাকে, যে কারণে এদের কাছে যাবে না। রোজিনা নায়িকা রোজিনা ধরেন মুরব্বী আছে, এদের বাসায় একটা সম্ভাবনা থাকে, ববিতার বাসায় সম্ভাবনা থাকে, কিন্তু রোজিনা ববিতার বাসায় কেন যাবে না? এদের কেয়ারটেকার আছে, নাতি নাতকুর সন্তান সন্ততি আছে, আত্মীয় স্বজনের আসা যাওয়া আছে, এদের বাসায় যাবে না। রোজিনার জন্য ঝুঁকিপূর্ণ, যদিও রোজিনা আওয়ামী লীগ করে, রোজিনার জন্য ঝুঁকিপূর্ণ, ফেরদৌসের জন্য ঝুঁকিপূর্ণ, এদের বাসায় ফেরদৌস যাবে না। তাহলে পরিমনি এবং অপু বিশ্বাসের বাসায় কেন যাবে? এই কারণে যাবে, এই সকল নায়িকাদের সাথে ফেরদৌসের সম্পর্ক অত্যন্ত নিবিড় এবং গভীর। এবং আপনি যদি বলেন যে বিবাহে বহির্ভূত সম্পর্ক আছে, অবৈধ সম্পর্ক আছে, এটি অস্বীকার করার কোনো কারণ নেই। আপনি কি তাদেরকে ফির মুর্শিদ ভেবে বসে থাকবেন? নো, তারা এই জগতের লোক, তারা এইসব কাজই করবে। পর্দাতে আমরা যেসব করতে দেখি, পর্দার অন্তরালে তারা এর সাথে ভালো না, বরং মন্দ।
বিয়ের আগে অপু বিশ্বাসের বিয়ের কথা আমরা জেনেছি, অথচ বাচ্চা পয়দা করে বসে আছে। দোষ হয়তো দিছে সব Shakib Khan কে, তার কোনো দোষ নাই। এরা আমরা যা দেখি তার সাথে কয়েক কাঠি সরেশ, কয়েক কাঠি এগিয়ে। তো কেন থাকবে পরিমনি এবং অপু বিশ্বাসের বাসায়? এ পরিমনি এবং এর কারণ হলো অপু বিশ্বাস হলো বাংলাদেশের সেলিব্রিটি দাবি করা নারীদের মধ্যে সবচাইতে স্বাধীন। স্বাধীন কেমন? একদিক দিয়ে তার আছে গোপন অগোপন বৈধ অবৈধ ব্যাপক ইনকাম, আরেক দিয়ে সাইনবোর্ড আছে Shakib Khan এর সাবেক স্ত্রী, আরেক দিয়ে সাইনবোর্ড সে নায়িকা, তারপরে আছে অর্থনৈতিক সলভেন্সি বৈধ অবৈধ মিলিয়ে, তার উপরে তার গার্ডিয়ান নেই কোনো, স্বাধীন, যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারে। ইচ্ছা হলো ছেলেকে কলকাতায় পাঠিয়ে দিল, ইচ্ছা হলো ছেলেকে আমেরিকায় পাঠিয়ে দিল, ইচ্ছা হলো ছেলেকে Shakib Khan এর বাসায় পাঠিয়ে দিল। তার মানে সে চরমভাবে স্বাধীন, মানে স্বেচ্ছাচারী জীবনযাপন করার জন্য, উড়াধুরা চলাফেরার জন্য, গোপন জীবনযাপন করার জন্য সে সম্পূর্ণ স্বাধীন। এ কারণে এক নম্বর চয়েস ফেরদৌসের অপু বিশ্বাস। ফেরদৌস পলানোর জন্য, ফেরদৌস নিজেকে আত্মগোপন করে রাখার জন্য এক নাম্বার চয়েস হলো অপু বিশ্বাস, অপু বিশ্বাসের বাসা। কারণ অপু বিশ্বাস সবচাইতে স্বাধীন, স্বেচ্ছাচারী, অর্থনৈতিকভাবে সলভেন্ট সেলিব্রিটি, আবার তথাকথিতভাবে Shakib Khan এর সাবেক স্ত্রী। সুতরাং অপু বিশ্বাসের বাসাটাই ফেরদৌসের জন্য সবচাইতে নিরাপদ। দ্বিতীয় চয়েস আপনি বলতে পারেন পরিমনি। পরিমনির বাসায় সরকারি সেলিব্রিটিদের আনাগোনা ব্যাপক, উঁচু মানের পুলিশ সচিব। সেই কাতারে ফেরদৌস যেহেতু এমপি, দ্বিতীয় চয়েস হিসাবে পরিমনির বাসায়ও থাকতে পারে, কারণ পরিমনির স্বামী নেই, সেও স্বাধীন, উচ্চমানের লাক্সারিয়াস জীবনযাপন করতে অভ্যস্ত। সেই হিসাবে দ্বিতীয় পছন্দ হিসাবে থাকবে পরিমনি। আপনারা বলুন তো ফেরদৌস কোথায় থাকতে পারে, কোথায় তার নিরাপদ আত্মগোপনের ঘাঁটি হতে পারে? কমেন্টসে লিখুন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।